কুয়েত প্রবাসী ফজলুল করিম টুটুল ন্যায় বিচার পেতে চান। আমার ছেলের ওপর চরম অবিচার করা হয়েছে। আমি বিভিন্ন স্থানে এর বিচার চেয়েও ন্যায় বিচার পাইনি। কুয়েত প্রবাসী বাংলাদেশি শেখ মোহাম্মদ ফজলুল করিম টুটুল এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। বিস্তারিত দেখুন কুয়েত প্রতিনিধি আহাদ আম্বিয়া খোকনের তথ্যচিত্রে। বৃহস্পতিবার কুয়েতের সালমিয়া এলাকার এক রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, যশোরের স্থানীয় কিছু সন্ত্রাসীরা আমার ব্যবসায়ী ছেলে মোহাম্মদ মেহেদী হাসান রাজার কাছে চাঁদা দাবি করে। সে সময় চাঁদা দিতে অস্বীকার করলে আমার ছেলেকে তারা আঘাত করে মারাত্মকভাবে আহত করে। সংবাদ সম্মেলনে ছেলের বিরুদ্ধে একটি মিথ্যা মামলার কথা উল্লেখ করেন মোহাম্মদ ফজলুল করিম টুটুল। তিনি বলেন, যেখানে আমার ছেলেকে মারধর করায় মামলা আমার করার কথা, সেখানে উল্টো আমার ছেলের বিরুদ্ধে মামলা করেছে তারা। মোহাম্মদ ফজলুল করিম টুটুল ওই মামলাকে মিথ্যা মামলা অভিহিত করে পুনরায় নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত আসামিদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান। এদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের কাছেও দেশে কর্তৃপক্ষকে সুপারিশ করতে আবেদন করেন, যেখানে যশোরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থেকে শুরু করে জেলা প্রশাসক, পুলিশ সুপার, প্রবাসী কল্যাণ ডেস্ক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ে এর অনুলিপি প্রেরণ করেন। যশোর জেলার শেখ মোহাম্মদ ফজলুল করিম টুটুল প্রায় 36 বছর ধরে কুয়েতে আছেন। কুয়েতে একজন প্রবাসী ব্যবসায়ী হিসেবে বেশ পরিচিতি রয়েছে তার।
আমার মাথার বিন্দু মাত্র মিথ্যে কথা নাই। এই যে কেসটা সাজা এসে 64 পৃষ্ঠা কেস, আমি 62 পৃষ্ঠা, আমি তো আপনাদের কাছে সামান্য কয়েক পৃষ্ঠা নিয়ে আসছি, আমার ব্যাগের মধ্যে আছে 62 পৃষ্ঠা, আমার গাড়িতে আছে। আমি সবশেষে আপনাদের কাছে একটু আবেদন করছি যে এই কেসটা আপনাদের মাধ্যমে, সরকারের মাধ্যমে, বর্তমান সরকারের মাধ্যমে, যেহেতু বর্তমান সরকার নিরপেক্ষ সরকার, এনাদের মাধ্যমে এই কেসটা তদন্ত করে এই কেসের সুষ্ঠু বিচার আমি দাবি করতেছি। এই কেসে যারা দোষী তাদেরকে আমি সাজা চাচ্ছি। যদি আমার সন্তান দোষী হয়, আমার সন্তানের সাথে আমাকেও সাজা দেওয়া হোক, এ আমার আপত্তি নেই।